আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my mini vlog. আমার ছোট মেয়ের বার্থডে, তাই ওর বার্থডেটা এবার আমি একটু আগে সেলিব্রেট করেছিলাম ঢাকায়, কারণ 27 তারিখ আমি ঢাকাতেই থাকবো, চিটংয়ে ওর মেডিকেলে ডিউটি আছে। তো যাই হোক, ও 2 দিনের ছুটি নিয়ে আমাদের সাথে একসাথে এসেছিলো। তো তখনই অ্যাডভান্স ওর বার্থডেটা একটু করে নিয়েছিলাম, কারণ 27 তারিখ আমি থাকবো না, ও একা একা মন খারাপ করবে। তো সেই ছোট ক্লিপসগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ সন্তানই তো আসলে বাবা মার কাছে সব কিছু, আর সন্তানরা খুশি থাকলেই কিন্তু আমরা অনেক খুশি থাকি, আমাদের কষ্টগুলো আর তখন মনে থাকে না। এই তো আমার বোনরা, ওর চাচি ছিল, নাফির আম্মু, ওর মামি ছিল, নানু ছিল আমার বড় মেয়ের বাসায়। তো এটা একটা প্লাস পয়েন্ট হয়েছে, কখনো তো আসলে ঢাকায় এভাবে হওয়া হয় না ঈদের উসিলা, আর মেয়ের বাসায় আসাতে ছোটোখাটো করে ওর বার্থডেটা সেলিব্রেট করলাম। তো সবাই দোয়া করবেন ওর জন্য, কারণ ও এবার ডেন্টাল সার্জেন্ট হলো, ও যেন ওর যে লক্ষ্যে ও যেতে চায় সেটাতেই আল্লাহ তাকে সফলভাবে নিয়ে যায়। তো দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।